আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন খাজা খান জাহান আলী মাজার শরীফটি ঘুরে ঘুরে দেখতে আছি। ইনশাআল্লাহ আমি আজকে দেখতে আসছি, অনেক দিন পর, প্রায় তিরিশ বছর পর এসেছি। এই যে খাজা খান জাহান আলীর মাজার শরীফ, চারিদিকে বাউন্ডারি করা এবং দেখার মতো। এখানে না আসলে বোঝা যায় না যে কি হয়েছে। এবং অনেক শত শত বছরের পুরানো মাজার শরীফ, এখানে দেখার মতো। আমি ঘুরে ঘুরে দেখতে আছি। এখানে নামাজ পড়ে, জুমার নামাজ এই জায়গায় পড়ে। অনেক বড় মসজিদ, এটা এক সাইড, এই সাইডের এটা এখনো রয়েছে। এটি একটা গেট, এখানে বাঁশের গেট। এই পুরানো এই যে মাজার শরীফ আমরা দেখতে আছি। এই মানুষ এখান থেকে জিয়ারত করে বাইরে হয়ে যায়। এখান থেকে আমরা এখন বাহির হয়ে যাব ইনশাআল্লাহ। আমরা এখন এই বাহির হয়ে যাচ্ছি, গেটের ভিতর থেকে বাহির হইতে আছি। আপনার বেঁচে থাকলে আবার যেন আসতে পারি ইনশাআল্লাহ। এটা খাজা খান জাহান আলীর পুষ্কুনি, এইখানে কুমোর থাকে, এই পুষ্কুনিতে কুমোর থাকে এবং এখানে মানুষজন গোসল করে, গোসল করে এখানে। আমরা আমরাও এখানে গোসল করছি, এই জায়গায় আমরাও গোসল করছি। এই ঘাটলা, এই জায়গায় কুমির আসে, খাবার দিলে এই জায়গায় কুমির আসে। এটা হলো ঘাটলা, এটা জিনে কাটছে, এটা জিনে কাটছে।